যেমন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর আয়াত বললেন, আয়াতের তো অর্থ জানি না, বুঝি না। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এত নিয়ামত দান করেছি, এত দয়া করেছি, এত মায়া করেছি, আমি যে পরিমাণ দয়া মায়া নিয়ামত তোমাদেরকে দান করেছি, এটা বলে শুনে লেখে শেষ করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, তোকে আমি এত দয়া করেছি, এত মায়া করেছি, এত নিয়ামত দান করেছি, এত পরিমাণ নিয়ামত দান করেছি, নিয়ামত গুণে বলে লেখে লেখে শেষ করা সম্ভব হবে না। এখন আসেন, আল্লাহ তাআলা বলছেন নিয়ামত গুণে শেষ করা সম্ভব হবে না, বলে শেষ করা সম্ভব হবে না, শুনে শেষ করা সম্ভব হবে না। তাহলে আপনি যদি এক একটা করে নিয়ামতের কথা বলতে থাকেন, আপনি কিন্তু নিয়ামত নিয়ে একটু চিন্তা করেন না। আপনি এই নিয়ামত নিয়ে যদি একটু চিন্তা করেন, দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুরুল্লাহা নি'মাতি আলাইকুম, ও দুনিয়ার মানুষেরা তোমরা বেশি বেশি আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, কারণ আল্লাহর নিয়ামত স্মরণ করলে তোমার আমলের জজবা পয়দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত নিয়ামত দান করেছেন, এত নিয়ামত দান করেছেন। এই যে দেখেন আমি কথা বলতেছি, এই কথা বলার শক্তি কে দিছে বলেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই শক্তি দান করেছেন। আল্লাহ চাইলে কিন্তু আমার জবানটা এখন বন্ধ করে দিতে পারেন কি পারেন না বলেন? হঠাৎ করে মানুষের দেখবেন জবান বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোরা এত নাফরমানি করস, কিন্তু নাফরমানি করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে দয়া করে মায়া করে জবানটা খোলা রাখি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। না হয় আমরা যে পরিমাণে আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ চাইলে কিন্তু আপনার আমার জবান বন্ধ করে দিতে পারে কি পারে না বলেন? এই যে দেখেন আপনারা বসে আছেন, বারবার আপনি নিঃশ্বাস নিতেছেন আর ছাড়তেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত। আল্লাহ তাআলা যদি আপনাকে 4 সেকেন্ড অথবা 5 সেকেন্ডের জন্য যদি এই নিয়ামতটা আসা যাওয়াটা বন্ধ করে দেয়, তাহলে বলেন দেখি মানুষ আপনাকে মানুষ বলবে না লাশ বলবে? আপনি মরে যাবেন, আপনার দুনিয়া থাকার আর অধিকার থাকবে না। এই নিঃশ্বাস নামক নিয়ামত দয়া করে মায়া করে আল্লাহ আপনাকে আমাকে দান করতেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলা নিয়ামত বলে লেখে শুনে শেষ করা সম্ভব হবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আপনার আমার জন্য নিয়ামত। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ তাআলা একটু আসমানের দিকে তাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারান ওয়াস সামাআ বিনাআন ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর কথা বলেছেন যে হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছি, আসমান জমিন যা কিছু সৃষ্টি করেছি, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্যই সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমানকে স্মরণ করায় দেয়, দেখো খুঁটিবিহীন একটা আসমান, সাত তবক আসমান আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। এই আসমানের মধ্যে কোনো খুঁটি লাগে না। দুনিয়ার মধ্যে সাধারণত 20 হাত বা 24 হাত 32 হাত ঘর দিলে কত খাম্পার প্রয়োজন হয়, ঠিক কিনা? কত খামের প্রয়োজন হয়। কিন্তু এত বড় বিশাল আসমান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন, এই আসমান কোনোদিন কিন্তু আমাদের কাছে পড়ে যায় নাই। পড়ছে কি বলেন দেখি? এই আসমান পড়বে না, কিয়ামত পর্যন্ত এই আসমান পড়বে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই আসমানকে আমি তোমাদের জন্য ছাদ হিসাবে তৈরি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এটাই নয়, আসমানের দিকে আপনি তাকান, আল্লাহ তাআলা আসমানের মধ্যে সূর্য দিয়া দিলেন, যেটা মানুষের জন্য উপকার হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই বিজ্ঞানীরা বলেছেন, যখন সূর্যের তাপ মানুষের গায়ের মধ্যে লাগবে, এই সূর্যের তাপের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক ঔষধের ব্যবস্থা করে রেখেছেন। যদি খালি শরীরের মধ্যে আপনার যদি এই সূর্যের তাপটা লাগে, বিজ্ঞানীরা, বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, এই সূর্যের তাপ এত দামি, এত দামি, আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত। এই তাপটা যখন মানুষের শরীরের মধ্যে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রকারের রোগ থেকে আল্লাহ তাআলা বান্দাকে হেফাজত করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারান ওয়াস সামাআ বিনাআন ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এই আসমান তোদের জন্য ছাদ হিসেবে বানাইলাম, চন্দ্র সূর্যকে আমি তোদের জন্যই বানাইলাম। দেখেন আসমানের দিকে তাকায় দেখেন, আসমান দেখবেন সকালবেলায় এক কালার, দুপুর বেলা আরেক কালার, আবার যখন অস্ত যায় বিকাল বেলা আরেক কালার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে আল্লাহ তাআলা মানুষের জন্য এই আসমানকে তৈরি করেছেন। এই আসমানের মধ্যে সৌন্দর্যকরণ করার জন্য আল্লাহ তাআলা তারকার ব্যবস্থা করে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এটাই নয়, আল্লাহ তাআলার নিয়ামত বলে লেখে সম্ভব শেষ করা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের মধ্যে বলেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য চতুষ্পদ জন্তু আমি সৃষ্টি করেছি, চার পাওয়ালা বৈশিষ্ট্য, এরকম ভাবে তোমাদেরকে আমি এই চতুষ্পদ জন্তু এরকম ভাবে গরু বানাইছি তোমাদের জন্য। এই গরু থেকে তোমরা দেখো, গরুর চামড়া থেকে তোমরা শীত বস্ত্র, এরকম ভাবে বিভিন্ন ধরনের শীতের উপকরণ তোমরা বানাও। আবার এই গরুর গোশত তোমরা খাও, আবার তোমরা এই গরু থেকে বিভিন্ন ধরনের উপকরণ তোমরা নিয়ে থাকো। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্যই বানাইছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আর রহমানের মধ্যে 33 বার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কোন কোন নিয়ামতের তুই অস্বীকার করবি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে অসংখ্য নিয়ামত দান করেছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্যই এক বুজুর্গ আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা বলে বলেন, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কানা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। জোরে বলেন মারহাবা।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন আমার জন্য, জমিন বানাইলেন আমার জন্য। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন,
আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, এই জমিনটাকে আমি তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এই দুনিয়ার মধ্যে মানুষের জন্য আমি ঘুমকে আরামদায়ক করে সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সারাদিন কৃষি কাজ করবেন, আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনি বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যে থাকবেন, যখন দেখবেন আপনি রাতের মধ্যে কিছুক্ষণ ঘুমাবেন, এই রাতের ঘুমানোর কারণে দেখবেন আপনার শরীরের মধ্যে একটা শান্তি অনুভব হয় কি হয় না বলেন? আল্লাহ তাআলা বলেন,
নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য এই ঘুমকে আরামদায়ক করে দিয়েছি। এটা কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে যা কিছু বানাইছেন সব কিছু আমাদের জন্য বানাইছেন। একমাত্র আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু বানাইলেন আমাদের জন্য, আর আমাদেরকে বানাইছে আল্লাহ কার জন্য বলেন? আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নিয়ামত বলে শুনে লেখে শেষ করা সম্ভব হবে না। এটা তো কয়েকটা নিয়ামতের কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন নামক নিয়ামত দান করেছেন। এটা বিশাল এক নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি তোমাদের উপর কোরআন নাজিল করেছি, এই কোরআনটাও হচ্ছে তোমাদের জন্য এক প্রকার নিয়ামত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি, কোরআনকে আমি নাজিল করেছি শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য শিফা এবং রহমত হিসাবে দুনিয়ার মধ্যে আমি কোরআন অবতীর্ণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হচ্ছে অত্যন্ত দামি কিতাব, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ঐশী বাণী। এই কোরআন আমরা পড়ি না, কোরআন বুঝি না, কোরআন মানি না, যার কারণে আমাদের পরিবারের মধ্যে শান্তি নাই, আমাদের সমাজের মধ্যে শান্তি নাই, আমাদের রাষ্ট্রের মধ্যে শান্তি নাই। এর একমাত্র কারণ হচ্ছে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, ঠিক না বেঠিক? এজন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই কোরআন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন। এই কোরআন কি চায়? কোরআন কিছু জিজ্ঞাসা করি, কোরআন তুমি আমাদের কাছে কি চাও? কোরআন আমাদের কাছে কয়েকটা জিনিস চায়, কোরআন আমাদের কাছে কয়েকটা দাবি করে। এর মধ্যে এক নাম্বার দাবি হচ্ছে এই কোরআনের প্রতি আপনার বিশ্বাস স্থাপন করতে হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, তারাই হচ্ছে মুত্তাকি যারা এই কোরআনের উপর ফার্স্ট টু লাস্ট সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত যে ব্যক্তিরা যারাই এই কোরআনের প্রতি ঈমান রাখবে, বিশ্বাস স্থাপন করবে, তারাই হচ্ছে দুনিয়ার মধ্যে মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন, হুজুর কোরআনের প্রতি তো আমরা বিশ্বাস স্থাপন করি,
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দেখেন কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের আয়াত নাজিল করেছেন, যাকাতের আয়াত নাজিল করেছেন, রোজার আয়াত নাজিল করেছেন। এই সমস্ত আয়াতগুলিকে আমরা বিশ্বাস স্থাপন করি, কিন্তু আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে, নাস্তিক আছে, তারা এরকম ভাবে জিহাদের আয়াতকে তারা মানে না, জিহাদের আয়াতকে অস্বীকার করে, ঠিক না বেঠিক? জিহাদের আয়াতকে অস্বীকার করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জিহাদের আয়াতকে অস্বীকার করা যাবে না। যদি আপনি পরিপূর্ণ ইমানদার হন তাহলে কোরআনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আপনি নামাজের আয়াতকে যেভাবে মানেন, যেভাবে বিশ্বাস করেন, রোজার আয়াতকে যেভাবে মানেন, বিশ্বাস করেন, এরকম ভাবে হজের আয়াতকে যেভাবে মানেন, বিশ্বাস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতের মধ্যে জিহাদের কথা বলেছেন যে নবী পয়গম্বর সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, কোরআনের জন্য তারা জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন। যদি আপনি আয়াতকে অস্বীকার করেন তাহলে আপনি কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। এজন্য কোরআনের উপর আপনার এক নাম্বার কথা হচ্ছে এই কোরআনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে এই কোরআনকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল বলেন, আল কুরআন ওয়াহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন। এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখো না কেন, সমস্ত কিছুর মধ্য থেকে আল্লাহর কাছে সবচাইতে দামি জিনিস, দামি বস্তু হচ্ছে এই কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে দামি জিনিস হলো এই কোরআন। অতএব হে দুনিয়ার মানুষরা, তোমরা কোরআনকে মহাব্বত করো, ভালোবাসো। উমর রাদিয়াল্লাহু তাআলা জিন্দেগীর মধ্যে পাওয়া যায়, উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ঘর থেকে বের হতেন, সর্বপ্রথম তিনি হাতের মধ্যে কোরআন নিতেন, কোরআন নিয়ে তিনি বুকের মধ্যে জড়ায় ধরতেন আর বারবার চুমা খাইতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, ঘরের মধ্যে ঢুকে সর্বপ্রথম তিনি কোরআনের সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন। আবার তিনি পবিত্র হইয়া এই কোরআনকে জড়ায় ধরতেন, চুমু খাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন কোরআনকে আপনি কিভাবে মোহাব্বত করবেন? কোরআন আপনার শিখতে হবে, কোরআন প্রতিদিন পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনের হাফেজদেরকে ভালোবাসতে হবে। এই যে কোরআনুল কারীমের মাদ্রাসা, যেখানে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়, এই দারুল কোরআন মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে, কোরআনের আলেমদেরকে মোহাব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে, কোরআনের মাহফিলকে মোহাব্বত করতে হবে। আপনি যদি কোরআনের হাফেজকে, কোরআনের মাদ্রাসাকে, কোরআনের আলেমদেরকে আপনি মোহাব্বত করতে পারেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল কোরআনু শাফিউন ওয়া মুশাফফাউন এজন্য সম্মানিত হাজিরিন, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য অর্ডার করবেন, কোরআন নিজে সুপারিশ করে আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। তাহলে এক নাম্বার হচ্ছে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নাম্বার হচ্ছে কোরআনকে ভালোবাসা, তিন নাম্বার হচ্ছে কোরআনুল কারীম নিজে তেলাওয়াত করতে হবে এবং কি আপনার সন্তানকেও কোরআন শিক্ষা দিতে হবে। সমাজের মধ্যে অনেক মানুষ আছে টাকাওয়ালা, সম্পদওয়ালা, দেখা যায় হাজী সাহেব বাইতুল্লাহ তওয়াফ করে আছে, টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু দেখা যায় তার সন্তানকে ভার্সিটির মধ্যে দিয়েছে, তার মেয়েকে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ায়, কিন্তু এ কোরআন পড়ায় না, কোরআন শিক্ষাদান করে না। তাহলে কিন্তু পরিপূর্ণ আপনি ইমানদার হতে পারলেন না। কোরআন আমাদের কাছে দাবি করে কোরআন নিজে পড়তে হবে এবং কি সন্তানদেরকে কোরআন পড়াইতে হবে। আপনি ভার্সিটিতে পড়ান, স্কুলে পড়ান, আপনার সন্তানকে যেখানে পড়ান না কেন, সর্বপ্রথম আপনাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক না বেঠিক? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, হইবে রে আসান। একটি সন্তান আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি সন্তান আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মরদুদ শয়তান, তোর থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান, হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, হইবে রে আসান। জুড়ে বলেন মারহাবা। কোরআন আমাদের কাছে 4 নাম্বার দাবি করে, আল্লাহ তাআলা বলেন আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। জুড়ে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন তোমরা যখন কোরআন পড়বে, কোরআন সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করো তোমরা তারতিলের সাথে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে কোরআন পড়ে, কিন্তু কোরআন তার জন্য লানত করে। আল্লাহ রাসূল বলেন রুব্বা কারিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু। দুনিয়ার মধ্যে এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যার কোরআন তেলাওয়াতটা সহিহ শুদ্ধ না হওয়ার কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, অর্থের বিকৃতি হয়ে যায়, শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়, যার কারণে কোরআন পড়ে কিন্তু এই কোরআন আল্লাহর কাছে অভিশাপ করে, লানত করে। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোরআন পড়ো সহিহ শুদ্ধ করে তারতিলের সহিত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআন আমাদের কাছে পাঁচটা দাবি করে। এই পাঁচটা দাবির মধ্যে আমরা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যারা মুমিন হবে তাদের সামনে যখন কোরআন কারীম তেলাওয়াত করা হয় তাদের অন্তরগুলো কেঁপে উঠবে, প্রকম্পিত হয়ে যাবে। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন হবে কোরআন শুনবে তাদের অন্তর কেঁপে উঠবে। কিন্তু আজকে আমাদের অন্তর কেঁপে ওঠে না, কারণ আমরা কোরআনের অর্থ জানি না, কোরআন পড়তে পারি না, কোরআন মানি না, যার কারণে কোরআন শোনার পরে আমাদের কোনো ফায়দা হয় না। এর এক নাম্বার কারণ হচ্ছে কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআনের অর্থ জানি না। যেমন আল্লাহ তাআলা সূরাতুল হাক্কার মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আলোচনা শেষ। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যারা বেনামাজি হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মধ্যে তোমরা কি করেছিলে? আল্লাহর নাফরমানি করেছিলে। আল্লাহ তোমরা এরকম ভাবে যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিলে, আজকে আমার সামনে তোমরা নামাজ পড়ে দেখাও, একটা রুকু করে দেখাও, সেজদা করে দেখাও। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, কাল কিয়ামতের ময়দানে যারা নামাজি হবে আল্লাহর সামনে তারা একটা রুকু করে সেজদা করে দেখাবে। কিন্তু যারা বেনামাজি ছিল, নামাজ পড়ে নাই, কাল কিয়ামতের ময়দানে হাজারো চেষ্টা করবে রুকু করার জন্য, সেজদা করার জন্য, আল্লাহ তাআলা তাকে সুযোগ দান করবে না। তার সমস্ত শরীর নিয়ে শক্তি দিয়া হাজারো চেষ্টা করবে আল্লাহর সামনে একটা রুকু করার জন্য, সেজদা করার জন্য, আল্লাহ তাআলা কোমরের মধ্যে কাট মেরে দিবেন, একটা রুকু করতে পারবে না, সেজদা করতে পারবে না। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের খুব চিন্তা করতে হবে। আমরা এই দুনিয়ার মধ্যে কেউ থাকবো না, সকলে দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দান করেছেন, এই যে মানুষ বানাইছেন, এই যে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলা কোরআন দান করেছেন। এজন্য আমাদের সকল ভাইকে কোরআনের উপর আমল করে মৃত্যুবরণ করতে হবে, ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে কেউ থাকবো না, নবী পয়গম্বর চলে গেছে, সাহাবায়ে কেরাম চলে গেছে, দুনিয়ার মধ্যে কত রাজত্ব ছিল, ফেরাউন, নমরুদ সকলে চলে গেছে, ঠিক না বেঠিক? ফেরাউন আল্লাহ দাবি করেছিল, নমরুদ আল্লাহ দাবি করেছিল, কিন্তু কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। সকলেই আমাদের এই দুনিয়া থেকে সকলেই চলে যেতে হবে, ঠিক না বেঠিক? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলেন মারহাবা।